এর আগে একটা সিনেমা এসেছিল কিচ্চা সুদীপের ম্যাক্স নামে, যে সিনেমাটা আমরা সিমিলারিটি খুঁজে পেয়েছিলাম কাইতি সিনেমার মতো, মানে করেন যে এক রাতের মধ্যে যা কিছু হচ্ছে ঠিক এক রাতের মধ্যেই হচ্ছে। তো ওই সিনেমাটার মধ্যে কোথাও গিয়ে কিচ্চা সুদীপের যে ক্যারেক্টারটা রয়েছে ওটা কোথাও আমার কাছে সুপার হিরো সুপার হিরো মনে হয়েছে। কারণটা হচ্ছে এই সিনেমাটার যে হিরো যে কিচ্চা সুদীপ, সে কোথাও গিয়ে সুপার হিরোর মতো কখনো এখানে, কখনো ওখানে, কখনো সেখানে, কখনো যেখানে, মানে কোথায় কোথায় থেকে কোথায় কোথায় যাচ্ছে, মানে ঠিক ঠিকানা নাই। তাও আবার এক রাতের মধ্যে এত কিছু, বাবারে বাবা, এলোমেলো করে দিয়েছিল কোথাও গিয়ে এই সিনেমাটা। যাই হোক, ওই সিনেমাটা বক্স অফিসে অনেক ভালো মানেই চলেছে, অনেক সিনেমাটা প্রশংসা করেছে, অনেকেই অনেকটা অ্যাপ্রিসাইট করেছে, অ্যাপ্রিসাইট, ওকে। তো যার প্রেক্ষাপটে বর্তমানে আর একটা সিনেমার অ্যানাউন্স অলরেডি হয়ে গেছে, সেটা হচ্ছে মার্ক নামে, ওকে। তো এর আগে আমরা মার্কো নামে একটা সিনেমা দেখেছিলাম, মালায়ালাম ইন্ডাস্ট্রি থেকে নির্মাণ হয়েছিল। তো এটাও কিন্তু ওই সিনেমা না, এটা হচ্ছে মার্ক, ওটা ছিল মার্কো আর এটা হচ্ছে মার্ক। আর এর আগে আমরা দেখেছিলাম ম্যাক্স, এই কিচ্চা সুদীপের এই ম্যাক্স যখন দেখেছিলাম তখনই কিন্তু মার্কো এসেছিল। তো বর্তমান সময়ে এসে মার্ক এই সিনেমাটার একটা গ্লিপস, অ্যানাউন্সমেন্ট গ্লিপস রিলিজ করে দেওয়া হয়েছে। তো এই গ্লিপসটার যে মধ্যে যেভাবে বাবা রে বাবা অ্যানিমেশন রাখছে, পুরো তুখোর হয়েছে। আর এখানে কিচ্চা সুদীপের যে এন্ট্রি, তার যে অ্যাটিটিউড, তার যে লুক, বাবা রে বাবা, আমি যখন দেখছিলাম তখন ভাবছিলাম যে রে ভাই কি বানিয়েছে এটা, পুরো মারাত্মক হয়েছে। এর সিনেমাটোগ্রাফি, কালার গ্রেডিং একদম ভিজুয়ালি দেখতে, সিজিআই, গ্রাফিক্স, ভিএফএক্স, মানে প্রত্যেকটা কাজ অনেক যত্ন নিয়ে তারা করেছে, অনেকটা ভালোভাবে এটাকে মনে করে সময় দিয়ে এটাকে আর তারা নির্মাণ করেছে। আর এর যে এডিটিং কাজ রয়েছে, বললাম যে সিজিআই, ভিএফএক্স, গ্রাফিক্সের কাজ রয়েছে, সুন্দরভাবে করা হয়েছে। আর এখানে ক্যামেরা অ্যাঙ্গেল রে বাবা, ক্যামেরাটা এমনভাবে ধরছে, একদম দেখতেছি তো দেখতেছি, কোনোভাবে চোখ ফেরাতে পারতাছি না, মানে এমনটা আপনার হুক করে ধরে রাখে এই গ্লিপসটা। তো এর পরবর্তীতে অবশ্যই এই সিনেমার মার্ক নামে যে সিনেমাটা, ওকে, এর টিজার আসবে, ট্রেলার আসবে, এর সিনেমা থেকে কিছু গানও আসবে। তো আমরা অবশ্যই ওগুলো দেখবো, দেখে আলাপ আলোচনা করবো যে ভালো মন্দ কী বিষয়বস্তু রয়েছে। তো এই মার্ক, এই গ্লিপসের যদি কথা বলি, তো এখানে আমার কাছে ভাই সত্যিকার অর্থে সিনেমাটা দেখার আগ্রহ বাড়িয়ে দিয়েছে। বিশেষ করে এইখানে আবার প্রশংসা করতে হবে কিচ্চা সুদীপের যে এন্ট্রি, তার যে অ্যাটিটিউড, তার যে লুক, তার যে ওভারঅল তাকে যেরকম দেখতে লাগছে পুরো তুখোর। আর এখানে যে যারা এটা কাজ করছে, এডিটিং এর কাজ বা সিজিআই, ভিএফএক্স ও গ্রাফিক্সের কাজ যারা করেছে, তাদের প্রশংসা করতেই হবে, কারণ যেভাবে জিনিসটাকে তুলে ধরেছে, বিভিন্ন পত্রিকা, বিভিন্ন পেপার কাটিংগুলো এমনভাবে দেখাচ্ছে, মানে কি বলবো। আর এখানে টাইটেল নামগুলো যেভাবে উঠতেছে, ওকে, সেগুলো সব ওভারঅল দেখতে একদম মারাত্মক হয়েছে। তো আপনারা এখনো যারা দেখেননি, আমি রিকমেন্ড করবো তারা দ্রুত দ্রুত দেখে নেন। আর যারা দেখেছেন তাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা এতে একটা দ্রুত করে লাইক দিন। আর চ্যানেলটা যদি ভাই এখনো সাবস্ক্রাইব করে না থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব করে লইেন, কারণ এরকম গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয়বস্তুকে কেন্দ্র করে সিনেমা রিলেটেড আর কি, হ্যাঁ, আমি তুলে ধরি। তো অবশ্যই যাদের আগ্রহ রয়েছে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে সম্পূর্ণ এরকম ভিডিও আসতে থাকবে, আর আপনারা দেখতেই থাকবেন, দেখতেই থাকবেন। তো আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখার জন্য জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। Thanks you, very good, bye.